আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কবুতরের গুটি ওঠা আর চোখ থেকে পানি ঝরার এর সমাধান, কেন ওঠে এবং কি কারণে কিভাবে সমাধান পাওয়া যায় এ সম্পর্কে আমি আলোচনা করব, সাথে থাকবেন। সর্বপ্রথম আপনি সংক্রমিত যে কবুতরটি থাকবে ওটিকে আলাদা করে নেবেন। ওটিকে আক্রান্ত কবুতরটিকে কখনোই বাসার মধ্যে একসাথে সব কবুতরের মধ্যে রাখা যাবে না, ওটাকে আলাদা করতে হবে এবং একটা কটন বাড নিতে হবে। কটন বাড নিয়ে কবুতরটিকে ভালো করে যে ক্ষত স্থানটাকে পরিষ্কার করতে হবে। ক্ষত ক্ষত স্থানটাকে আমি এখানে ফিটকিরি নিয়েছি। ফিটকিরির পানি থেকে আপনারা পরিষ্কার করবেন। প্রথমে ফিটকিরির পানি থেকে পরিষ্কার করবেন, ভালো করে পরিষ্কার করে নেবেন, যা যাতে চোখের আশেপাশে যদি হয় তাহলে চোখ চোখ চোখে যেন কোনো প্রবলেম না হয় এদিকে খেয়াল রাখবেন, যাতে চোখের মধ্যে না যায়। আক্রান্ত, আমি আবারও বলছি, আক্রান্ত কবুতরকে আপনি আপনারা ভালো করে কটন বাড থেকে পরিষ্কার করে নেবেন। আমি কাছে নিয়ে দেখাচ্ছি, এখানে এই কবুতরটি গুটি উঠছে, গুটি উঠছে, সাথে সাথে চোখ চোখ থেকে পানি ঝরতেছে, চোখ থেকে পানি ঝরতেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এই চোখ থেকে পানি ঝরতেছে, এখানে গুটি গুটি উঠছে। এটাকে ভালো করে আমি ফিটকরি ফিটকরি থেকে ফিটকরি পানি থেকে আমি পরিষ্কার করে নেব। এই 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 কবুতরের বাচ্চাটার অনেকগুলো অনেকগুলো গুটি গুটি উঠেছে, মুখের ভিতরে, গলার নিচে, যেখানে আছে এখানে ক্ষতটা আপনি ভালো করে ফিটকিরি ফিটকিরি দিতে হবে, ভালো করে ফিটকিরি দিতে হবে, ভালো করে ফিটকিরি পানি থেকে পরিষ্কার করতে হবে।
আর এই এই রোগ হওয়ার আসলে কারণটা হচ্ছে আপনার কবুতরের বাসা যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, কবুতর হোক মুরগি হোক পাখি হোক, যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে সেইখানে এই প্রবলেমটা বেশি হয়। এই জন্য এক সপ্তাহে প্রতি সপ্তাহে একবার কিংবা সপ্তাহে যদি দুবার পারা যায় দুবার, এভাবে পরিষ্কার করে রাখতে হবে। কবুতরের বসবাসের স্থানটা পরিষ্কার করে রাখতে হবে। তাহলে এই রোগের আশা করা যায় এই রোগ আশা করা যায় এই রোগ আপনার খামারে আসবে না। তারপর যদি আপনি এই রোগের সম্মুখীন হন, সেক্ষেত্রে আমি আপনাদের ট্রিটমেন্ট দেখাচ্ছি, আমি দেখাচ্ছি সাথে সাথে আমি আপনাকে আপনাদেরকে আবার কি কি ওষুধের মাধ্যমে আপনারা এটা এটা প্রতিকার করবেন আমি আপনাদের বলতেছি। ফিটকরি পানি থেকে পরিষ্কার করার পরে আপনারা, আমি এখানে নিচ্ছি হচ্ছে পটাশ। আপনারা হচ্ছে যে গুটি যদি ওঠে সেখানে গুটির জায়গাটা আপনারা পটাশ পটাশ মেখে দিবেন, গুটির জায়গায় পটাশ মেখে দিবেন, অল্প করে আপনি পটাশ মেখে দিবেন। এটা কোনোভাবে যেন চোখে না যায়, খেয়াল করবেন চোখে না যায়। আর গুটির জায়গাটা আপনি পটাশ মেখে ভালো করে পটাশ মেখে দিবেন। আর পটাশ মাখার পরে আমি আপনাদের ওষুধের যে ট্রিটমেন্টটা, ওষুধের ট্রিটমেন্টটা আপনাদের আমি বলে দিব কি কি ওষুধ ব্যবহার করবেন, খাবারের সাথে পানির সাথে কি কি ওষুধ দিবেন, এটা আমি আপনাদের বলে দিচ্ছি। প্রাথমিকভাবে প্রাথমিক যে চিকিৎসাটা আমি এটা আপনাদের দেখাচ্ছি। এটার জন্য আমরা প্রথমে কিছু একটা কটন বাড নিব, সাথে কপার সালফেট নিব। প্রথমে পরিষ্কারের জন্য আমরা ফিট করে নিব। আরও আছে এখানে কপার সালফেট, এগুলো থেকে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট করতে পারি। আর ওষুধ চোখ থেকে যদি পানি পানি ঝরে সেক্ষেত্রে আমরা সিবোডেক্স ড্রপ দিব। আর মুরগিকে পানির সাথে মিলিয়ে আপনি সিপ্রোফ্লোক্সাসিন সিপ্রোফ্লোক্সাসিন খাওয়াবেন। সিপ্রোফ্লোক্সাসিনের সাথে আপনি যেহেতু ওর গুটি গুটি যদি ওঠে অবশ্যই ব্যথা থাকে, ব্যথার জন্য আপনি প্যারাসিটামল খাওয়াবেন। প্যারাসিটামল হচ্ছে যদি দুটো হয় সেক্ষেত্রে আপনি একটা প্যারাসিটামল, যে প্লেন নাপা বলি আমরা, একটা প্যারাসিটামলের চার ভাগের এক ভাগ খাওয়াবেন দুটো।
এভাবে ট্রিটমেন্ট আপনি যদি পাঁচ থেকে সাত দিন চালান তাহলে আপনার কবুতর পুরোপুরি সুস্থ হবে ইনশাল্লাহ। আর হচ্ছে আর যে কবুতরগুলো সংক্রমিত হবে অসুস্থ কবুতরকে অবশ্যই আলাদা করে নেবেন। আমি ভিডিওটি আমার ব্যালকনিতে বসে করলাম, কারণ হচ্ছে এই কবুতর দুটি অসুস্থ, এই দুটোকে কোনো ক্রমে আমার খামারের কাছে নেওয়া যাবে না, এই দুটোকে আলাদা করে রাখতে হবে। এই জন্য আলাদার জন্য আমি এই ব্যালকনিতে রেখে দিয়েছি। আর ওদের ওদের ওরা যখন পরিপূর্ণ সুস্থ হবে, আমি ওদের অসুস্থ অবস্থায় নিয়ে এসেছি, ওদেরকে আমি সুস্থ করে তারপরে আমি আমার খামারে প্রবেশ করাবো। আর আপনারা অবশ্যই অসুস্থ যদি হয় আপনার খামারে, সেক্ষেত্রে আপনারাও সেম কাজ করবেন, আলাদা করে ফেলবেন। আলাদা করার পরে ওকে ট্রিটমেন্ট করার পরে সুস্থ যদি হয়, সুস্থ করে সুস্থ যদি হয়, সুস্থ হওয়ার পরে ওকে আবার আপনি খামারে নিয়ে যাবেন। আর।